রাজশাহী ইউনিভার্সিটিতে তোমরা যে চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষা দিবা, সার্কুলারে কি কি পরিবর্তন ঘটছে তোমার এক এক গ্লান্স জানা উচিত, না হলে আসলে পরীক্ষা দিয়ে কোনো লাভই নাই। যেমন তোমরা অনেকেই জানো না, রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু জিপিএর উপর কোনো মার্ক নাই, শুধু সিলেকশন। সিলেকশন হওয়ার পর তুমি ওখানে ভাই পরীক্ষা দিবা, এবং এটাও জানো না যে একটা মার্কের এমসিকিউ কত, one point two five mark, M C Q থাকে হলো আশিটা, আশিটার মার্ক হলো একশো, ঠিক আছে? সো এইরকম ব্যাপার। ওই এমসিকিউ এর মধ্যে তুমি যত মার্ক পাবা তার উপর ভিত্তি করে তুমি আসলে রাবিতে চান্স পাবা বা পাবা না। এবার রাবিতে কিন্তু সেন্টার রংপুর পর্যন্ত পড়ছে, রংপুরে বেগম রোকেয়া এবং বিভাগীয় শহর থেকে ভর্তি পরীক্ষা দেওয়া যাইতেছে, তুমি জানো, আগে কিন্তু এটা যাইতো না, রাইট? এবং এক শিফটে শুধুমাত্র এক্সাম হবে, একাধিক শিফট হচ্ছে না, তো শিফট বৈষম্য বা এরকম কোনো ঝামেলা এবার নাই, যদিও আগে কখনো ছিল না। তো এরকম অনেক কিছু পরিবর্তন আছে যেটা তোমার আসলে জানা উচিত। ওকে, চলো আমরা একটু শুরু করে দিই। এখানে তারা বলছে যে সেকেন্ড টাইম অ্যালাউ এবং সেকেন্ড টাইমের জন্য কোনো মার্ক কাটে না। তোমরা অনেকে জানোই না, চবিতে যেমন নেগেটিভ তিন মার্ক কাটে সেকেন্ড টাইমারদের জন্য বা অনিয়মিত স্টুডেন্টদের জন্য, রাবিতে এমন কোনো কিছু করে না। এই ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে তোমার উনিশে এপ্রিল, বি ইউনিট যেটা অবাণিজ্য সেটা হচ্ছে বারোই এপ্রিল। মানে রাবির জন্য এনাফ টাইম আছে পারফেক্ট প্রিপারেশন নেওয়ার জন্য। লাস্টে আমি বলবো যে পারফেক্টের জন্য তুমি কি করবা। ওকে, এবার একটু চলে আসো, সিলেকশন আছে, এগুলো তুমি জানো, এগুলো আমার বলার কোনো কিছু থাকে না, এগুলো বাদ, কোথাও কোথাও সেন্টার পড়বে এগুলো তুমি জানো। এই যে এখানে একটু তাকাও, আশিটা কোশ্চেনের মার্ক কত? একশো। তার মানে কি? তার মানে হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, প্রতিটা কোশ্চেনের মান হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ। এখানেই মেইন থিওরি, যেটা জন্য তোমার ভিডিওতে দেখতে হবে। ওকে, you just think, একটা ভুলের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটতেছে। ওকে, একটা এমসিকিউ পারলে ওয়ান পয়েন্ট টু ফাইভ তুমি পাইতেছো। তো চলো আমরা এখান থেকে একটা থিওরি বের করি। ওকে, ধরো তুমি যদি ছয়টা এমসিকিউ রিস্ক নাও, ওকে, ছয়টা এমসিকিউ রিস্ক নিলা, রিস্ক নিয়ে তোমার পাঁচটা ভুল হয়েছে, একটা কারেক্ট হয়েছে। একটা কারেক্ট করার জন্য কত মার্ক পাবা? One point two five mark পাবা। বলো পাঁচটা যে ভুল করলা, পাঁচটা ভুলের জন্য কত মার্ক কাটা যাবে? পাঁচটা ভুলের জন্য ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা যাবে। তাহলে ইকুয়াল ইকুয়াল নিট ফলাফল জিরো, তোমার লাভও হচ্ছে না, কোনো লসও হচ্ছে না। তার মানে তোমার রিস্কটা কেমন? ছয়টা এমসিকিউ এর মধ্যে তুমি যদি একটা কারেক্ট করতে পারো তাহলে ইকুয়াল জিরো, লাভও হবে না লসও হবে না। কিন্তু ভাই যদি ছয়টা এমসিকিউ রিস্ক নিয়ে দুটো কারেক্ট করতে পারো তাহলে কি হবে? দুটো কারেক্ট করার জন্য one point two five into two equal two point five zero mark এখানে পাচ্ছ, এবং চারটে এমসিকিউ ভুল করতে সেজন্য তুমি ওয়ান মার্ক কাটা খাচ্ছ, অর্থাৎ তোমার প্রফিট কত? প্রফিট হলো ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, তার মানে লস নাই। এই জন্য আমি বলি যে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রচুর রিস্ক নিতে হয়। তোমার এমসিকিউ থাকে হলো আশিটা, আশিটার মধ্যে তুমি এখানে চাইলে আসলে পঁচাত্তরটাও দাগাইতে পারো, সমস্যা নাই, সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত দাগানো যায়। কিন্তু এটা বিইউপির জন্য কিন্তু সেম ছিল না, জাহাঙ্গীরনগরের জন্য আবার সেম ছিল। তো এক এক ভার্সিটির জন্য এক এক রকম। চট্টগ্রাম ভার্সিটি কিন্তু তোমার একশোটা এমসিকিউ থাকতেছে, প্রতিটার মার্ক কত? Negative mark zero point two five. সেখানে কিন্তু রিস্কটা এরকম ভাবে কাজ করে না। তো এক এক জায়গায় এক এক রকম। এই জন্য আমি তোমাদেরকে রাবির জন্য বলি, যত পারো দাগাও, কোনো লস নাই। যে এমসিকিউ জীবনের চোখে দেখো ওটা আবার দাগাইতে যেও না, হ্যাঁ, ওটা তো এমনিও পারবে না অমনিও পারবে না। তোমার মনে হচ্ছে এটা আমার হবে, হওয়া উচিত, আল্লাহর নাম দিয়ে দাগাই দাও, কোনো রিস্ক নাই। কথা বুঝতে পারছো? এটা হলো রাবি রাবির সিক্রেট, যেটা তুমি জানোই না। এই জন্য তোমার এই সার্কুলারের ভিডিওটা পুরোটা দেখতে হবে। এরকম আর অনেকগুলো সিক্রেট আছে। দেখো, মুক্তিযুদ্ধের সন্তান কোটা থাকা স্বাভাবিক, এটা তোমার আছে। এবং ল সাবজেক্টের কন্ডিশনই অনেকে জানো না। এটা হলো যে দেখো তুমি এসএসসি বা এইচএসসি তে কি করে আসো এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তারা বলছে তুমি যে ভর্তি পরীক্ষাটা দিবা এখানে বাংলা এবং ইংলিশে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্ক তোমার আসলে পাইতে হবে। দুটোতে তুমি যদি ফর্টি ফাইভ পার্সেন্ট করে মার্ক পাও তাহলে তুমি ল সাবজেক্টের জন্য এলিজিবল হবা, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি আসলে টপ একশো পঞ্চাশের মধ্যে থাকো তাহলে তুমি ল সাবজেক্টের জন্য এলিজিবল, ল ল সাবজেক্ট পাবো। এলিজিবল হলে একশো পঞ্চাশের মধ্যে থাকলে তোমার ল শিওর, এটা নিয়ে আসলে কোনো সমস্যা নেই। ওকে, তারা ইংলিশের জন্য বলছে তুমি যদি ইংলিশ সাবজেক্ট পাইতে চাও একটা কন্ডিশন ফুলফিল করতে হয়, ফুলফিল করার পর ধরো তুমি হয়েছো ধরো দুইশোতম, তুমি ইংলিশ সাবজেক্টের জন্য এলিজিবল। এখন তোমার পঞ্চাশ মার্কের একটা রিটেন পরীক্ষা দিতে হবে, ওই পঞ্চাশ মার্কের রিটেন পরীক্ষাতে যত মার্ক পাবা ওই মার্ক প্লাস এমসিকিউ মার্ক দুটা যোগ করে ইংলিশের আলাদা করে মেরিট প্রকাশ করবে। ভাইয়া সাপোজ ধরেন যে আমি রাবিতে তিনশোতম হয়েছি, এখন আমি কোনো কারণে ইংলিশ পরীক্ষায় জয়েন করলাম, ফেল করলাম, আমার কি কোনো অসুবিধা হবে না? তুমি শুধু ইংলিশ সাবজেক্টের জন্য ডিসেবল হয়ে যাবা, ডিসকোয়ালিফাইড হয়ে যাবা, অন্য যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট তুমি পাবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো ইংলিশের জন্য এই কন্ডিশন অনেকে জানো না, অনেকে ভাই রাবিতে তো রিটেন আছে, রিটেন শুধু ইংলিশ সাবজেক্টের জন্য, তুই চান্স পাবি তারপর এলিজিবল হইলে, তো কোনো রিটেন টিটেন নাই, শুধুমাত্র কি এমসিকিউ। আসো, এটা বুঝতে পারছো? আর কারো পরীক্ষা দিতে পারবে, অ্যাপ্লাই তোমরা অলরেডি করে ফেলাইছো। আর আমার প্রেডিকশন হলো যে থার্ড মেরিট পর্যন্ত প্রেডিকশন দিয়েছিলাম যে ফোর পয়েন্ট জিরো জিরো যাবে, তোমাদের এই ইউনিটে কমার্স এবং arts four point zero zero পর্যন্ত প্রায় চলে গেছে, বাট সায়েন্সটা আমি দেখলাম যে ফোর পয়েন্ট টু এইট। তো ওয়েট করো ভাই, সমস্যা নাই। থার্ড মেরিটের পর যারা বাকি থাকে গণহারে তাদের কি করা হয় বলো? গণহারে তাদের সিলেক্ট করা হয়। সো তুমি আশা করা যায় আরো একটু আরেকটু কমে এখানে সিলেকশন পেতে পারো, হ্যাঁ, তোমার কোনো আসলে টেনশনের কারণ নেই। সো সিলেকশনের ব্যাপার চলে গেল। তোমরা কি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছ নাকি ব্লার লাগতেছে? আমি লিটারালি কনফিউজ, দাঁড়াও আমি একটু ফোকাস করে নেই, যদি ব্লার থাকে ঠিক হয়ে যাবে। ওকে ফাইন, আশা করি এখন ব্লার নাই। ওকে, সরি ফর that, যেখানে ছিলাম। তো এখন দেখো রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশ না অনেক হার্ড হয়, হার্ড হয় না আবার হার্ড হয় বললেও চলে। তুমি যদি ইংলিশে ফেল করতে না চাও, ভালো কিছু করতে চাও, তাহলে একটা কাজ করতে পারো, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লাস আরেকটা চ্যানেল হলো will and admission care, search দাও, সার্চ দিয়ে সাবস্ক্রাইব করো, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দাও। এই তিনটা কাজ করে কিছু না, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ না কি বলো, এই নাম্বারে কি বলো টেলিগ্রাম, এই নাম্বারে কি টেলিগ্রাম, টেলিগ্রামে স্ক্রিনশট দাও, হোয়াটসঅ্যাপ কিন্তু না, টেলিগ্রামে স্ক্রিনশট দাও, নাম্বারটা সেম, তাহলে আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। আশা করি এতে তুমি উপকার পাবা। চলো তোমার জন্য আমি আরেকটু হেল্প করি, যারা স্কিপ করছো তারা ভুল করছো। এই যে জিকে, রাজশাহী ইউনিভার্সিটি জিকে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ আমি যদি তোমাকে বলি আশি বা নব্বই পেজ পড়ে তুমি thirty percent sorry eighty percent হুবহু কমন পাবা, বিশ্বাস করবা? বিশ্বাস করতে হবে না, ঢাবিতে কমন পড়ছে, আশি পেজ পড়ে এইটি পার্সেন্ট হুবহু কমন পড়ছে। তো এটা রাবিতেও পড়বে, আমরা সেভাবে প্যাটার্নটা আসলে সাজাইছি। তো এটা আমাদের হলো জিকে সেই সাজেশন বই, বুঝতে পারছো? সো এইখানকার যে সাজেশন পার্টটা হচ্ছে আমরা তোমাকে গিফট করতে চাই, কোনো টাকা পয়সা লাগবে না ভাই, তুমি জাস্ট যেটা করো এটাই দুটা কাজ একসাথে করো, যে তুমি আমাদের Abir Mahmud চ্যানেল লাইক দাও, সাবস্ক্রাইব করো, এবং will and admission কা ইউটিউবে সার্চ লাইক দাও এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে এই যে এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ না কি বলো টেলিগ্রাম, টেলিগ্রামে স্ক্রিনশট দাও, আমরা তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিই, পাশাপাশি এই যে সাজেশনটা, এই সাজেশন পিডিএফটাও দিয়ে দিব। তুমি কিচ্ছু করবে না রাবির জন্য, এই সাজেশন পড়তে তোমার মোটামুটি তিন থেকে চার দিন কমপ্লিট করতে হবে। তিন থেকে চার দিন পরে তোমার এইটি পার্সেন্ট হুবহু কমন, তোমার সব পড়া বা তার কিচ্ছু করতে হবে না, চিন্তা ভাবনা বাদ। তাহলে এই দুইটা হেল্প করার জন্য খুশি হয়েছো? Thank you. আমি এখন পর্যন্ত পেইড ব্যাচে কোনো প্রমোশন করছি না, ঠিক আছে, মনে রাখো। চলো আমি নেক্সটে চলে আসি।
ওকে, যারা পেইড ব্যাচ সম্পর্কে জানতে চাও ডিসক্রিপশন বক্স চেক করতে পারো, প্রমোশন করে দিছি নাও, প্রমোশন না করলেও দোষ, করলেও দোষ, করে ফেলাইছি। ওকে, এখানে একটু চলো আমরা এরপর চলে আসি বিভিন্ন কোটা। দেখো কোনটার জন্য কত কোটা আছে এখানে তুমি দেখতে পাচ্ছ। কোটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না, কথা বলতেও কষ্ট হয়। আর মার্কিং প্রসিডিউরটা দেখো, যারা ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, বাংলায় আঠাশটা প্রশ্ন, ইংলিশে আঠাশটা প্রশ্ন, জিকেতে চব্বিশটা প্রশ্ন, এবং মার্ক কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ। বুঝতে পারছো? একটা এমসিকিউর জন্য one point two five mark. এই জন্য বলছিলাম রিস্ক তোমার ভালো। ছয়টা এমসিকিউর মধ্যে তুমি যদি একটা এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে নিট ফলাফল জিরো, আর দুটা কারেক্ট করতে পারলে নিট ফলাফল one point five zero. One one point five জিরোর মতো অনেকে চান্সই মিস করে ওয়ান পয়েন্ট ফাইভ জিরোর জন্য। এত বেশি ইম্পর্টেন্ট এই থিওরিটা। ওকে, ক্লিয়ার? নেক্সট আসো। এবার দেখো বি ইউনিট যেটা আছে তোমাদের অবাণিজ্য ইউনিট, এখানে যারা সিলেক্টেড হয়েছে মানে কমার্সের না, বাট কমার্সের পরীক্ষা দিতে চাও, অবাণিজ্য বলতেছি আইবিএস সাবজেক্ট আছে, এইখানে যারা অবাণিজ্য তাদের জন্য দেখো বাংলা দাগাইতে হবে, ইংলিশ দাগাইতে হবে, এবং এর মধ্যে ঝামেলা, এই যে পঞ্চাশ মার্ক আছে, এই পঞ্চাশ মার্কের মধ্যে অনেক ঝামেলা আছে। এখানে কি গেছে দেখো, সাধারণ জ্ঞান আছে, সাধারণ গণিত আছে, অর্থনীতি আছে, অ্যাপটিটিউড টেস্ট মানে আইকিউ আছে, বাংলাদেশ বিষয় বলে আছে। মানে এর মধ্যে কি ভাই, জিকে দেখতেছি, আইকিউ দেখতেছি, ম্যাথ দেখতেছি, তারপরে আইসিটি দেখতেছি, এত কিছু আছে। এই সব মিলাই হলো মার্ক। এবং তুমি জেনে থাকবা রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিট বা অবাণিজ্যের জন্য কেউ কখনো কোনো I think কোনো কোর্স, কারো কোনো কোর্স চালু নাই, বাট আমাদের কিন্তু অবাণিজ্যের জন্য কোর্স চালু আছে, যেখানে আমরা তোমাদের জিনিসগুলো ম্যাথ, আইকিউ যা যা লাগে সব পড়ায় পিডিএফ দিয়ে দিব, এখান থেকে কমন আসবে, কোনো টেনশন করতে হবে না। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি তুমি Abir Mahmud চ্যানেলে ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকো। ওকে, এখন দেখো কার জন্য সিট সংখ্যা কত, এখানে কিন্তু সিট তাদের জন্য ভাগ করে দেওয়া আছে। এখানে যারা অবাণিজ্য মানে সায়েন্স থেকে দেবো একশো ছেষট্টিটা, আর্টস থেকে দেবা ছাব্বিশটা। আর্টসের সিট কম হলেও কোনো সমস্যা নেই, কারণ যে আর্টসে আসলে এক্সামই কম দেয়, সো তোমার আসলে এখানে কোনো রিস্ক নাই, বুঝছো, সুবিধা আছে। আর বাণিজ্য তো বাণিজ্য সাবজেক্ট এক্সাম দিতে হবে, এটা নিয়ে বলার কিছু নাই। গিফট ক্লাস তোমাদেরকে আমি আসলে দিয়ে দিছি, এটা নিয়ে বলার কিছু নাই। আর এখন যা বলতে হবে রাবির জন্য, এটা আমি অ্যাকচুয়ালি বলি না বলি না, এটা হলো আমাদের যে দেখো আমাদের রাবি ফাউন্ডেশন কোর্স আছে, ক্লাস অলরেডি চলতেছে, খুবই স্বাভাবিক। এটা কোর্স ফি কত? চোদ্দশো নব্বই টাকা। এখানে রাবির আগ পর্যন্ত আমরা ফুল ব্যাকআপ দিব ফাউন্ডেশন কোর্স ছবির জন্য, যেমন অক্সিজেন সাজেশন দিচ্ছি, রাবির জন্য তোমাদের অক্সিজেন সাজেশন দেওয়া হবে, তবে আর একটু পর রাবি এক্সামের কয়েকদিন আগে, এখন সাজেশন দিলে তোমরা আসলে পড়াশোনা বাদ দিয়ে দিবা। তো ফাউন্ডেশন কোর্সে বলতে গেলে ক্লাস তো সবগুলো পাচ্ছ, এ প্লাস বি অবাণিজ্য কমপ্লিট হয়ে যাচ্ছে, সাজেশন পাচ্ছ, সবকিছু মিলাই তোমার জন্য মনে হয় এটা একটা পারফেক্ট ডিল হইতে পারে। তারপর আমি তোমাকে বলি দেখো যারা রাবির জন্য স্পেশালি ভর্তি হবা তাদের জন্য আমি একটা হেল্প করে দিই, চলো চোদ্দশো নব্বই মাইনাস দুইশো, ঠিক আছে? যারা আমাকে এই স্ক্রিনশটটা দিতে পারবা এখান থেকে চোদ্দশো নব্বই মাইনাস দুইশো, তাদের জন্য আমরা বারোশো নব্বই রাখবো রাবি কোর্স চার্জ। আর যদি আমার এটা করা উচিত না, আজকে আমার মন যে কোনো কারণে অনেক ভালো আছে, নতুন ব্লেজার পড়ছে তো সেই জন্য, যাই হোক, সো that's why আর কি আমি তোমাকে এটা করে দিলাম যে এই স্ক্রিনশটটা দিতে হবে, না হলে কিন্তু হবে না, না হলে কিন্তু তোমার চোদ্দশো নব্বই দিয়ে ভর্তি হতে হবে, ঠিক আছে? এখন আমরা ক্লাসে গুগল মিটে নিই, আমার মতো ফেসবুক লাইভে ক্লাস নিয়ে আনমিউট করে কোশ্চেন করতে পারবে, এক্সাম টেক্সাম যা প্রয়োজন সবকিছু তুমি আসলে এখানে পেয়ে যাইতেছো। আরো বিভিন্ন কোর্স আছে, ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেখবা। আর ভর্তি হওয়ার জন্য যা করতে হবে, এই যে এই নাম্বার টেলিগ্রামে কি করো, মেসেজ দাও, মেসেজ ভাই ভালো ভাই এই ব্যাচে ভর্তি হতে চাই, সেম ভাই বা ডিসক্রিপশন বক্সে টোটাল ডিটেইলস আমার আসলে দেওয়া থাকে। আর জিকে আলটিমেট বইটা নিতে ভুল করিও না, আর সার্কুলার তো বুঝাই দিলাম যে এটা একদম গিফট পেয়ে যাচ্ছ। এই চ্যানেল এবং WE LEARN - Admission Care এই দুটো চ্যানেল কি করো, সাবস্ক্রাইব করো, করে আমাকে টেলিগ্রাম নাম্বারে স্ক্রিনশট দাও। স্ক্রিনশট দিলে আমরা তোমাকে এই যেই নব্বই পেজের সাজেশন এটা দিয়ে দিব। আর যা করতে পারবা তুমি আসলে ওই যে দশটা গিফট ক্লাসও নিয়ে নিতে পারবা। আর যদি মনে করো এটা হার্ড কপি কিনতে চাই, রকমারিতে সার্চ দাও জিকে আলটিমেট মডেল টেস্ট, বা তুমি আসলে ডেসক্রিপশন বক্সে লিংক চেক করো, প্রথম লিংকে দেওয়া আছে বইয়ের হার্ড কপি কিভাবে কিনবা। যদিও হার্ড কপি বেশি আমাদের নাই, শেষ হয়ে গেছে। মেন্টর প্যানেল দেখো, আমাদের রাজশাহী ইউনিভার্সিটি আইবিএ থেকে কিন্তু মেন্টর আছে, তোমাদের দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য পাশে থাকবে। সাকসেস রেট দেওয়া থাকে, এগুলো নিয়ে কথা বলার কারণে প্রিভিয়াস লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এগুলো সব বলছে। আর যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিও না, টেলিগ্রামে মেসেজ দাও, আমি তোমাকে সর্বোচ্চ রেসপন্স করবো। এবং রাজশাহী ইউনিভার্সিটি সার্কুলার সম্পর্কিত আশা করি সব বুঝতে পারছো। আমরা খুবই দ্রুত এক লাখের সদস্যের পরিবার হব, আমাদের সাথে তোমরা থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। Abir Mahmud ছিলাম, WE LEARN টেক প্ল্যাটফর্মের ফাউন্ডার এক্সিকিউটিভ সিইও। আল্লাহ হাফেজ।